দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার ফল প্রকাশ চূড়ান্তভাবে প্রকাশ করা হয়েছে আজকেই। তো পাশের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি শতাংশ। সর্বোচ্চ কত নম্বর পেয়েছে এবং কত হাজার পাশ করেছে দুই হাজার পঁচিশ সালের মেডিকেল ভর্তি পরীক্ষায়, এ সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল আজ রবিবার বিকালে প্রকাশ করা হয়েছে। বিকেল সাড়ে চারটার পর এই ফল প্রকাশ করা হয়। এবার পাশের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি শতাংশ। অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে ষাট হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ এক লাখের ভিতরে দেড় লাখ ভিতরে ষাট হাজার পঁচানব্বই জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষায়। ফলে দেখা গেছে সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য পাঁচ হাজার তিনশো বাহাত্তরটি পরীক্ষার্থীরা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক রুবিনা ইয়াসমিন প্রথম বলেন, আজ দুপুরে ফল প্রকাশের সংক্রান্ত সভায় আজ ফল প্রকাশের সিদ্ধান্ত হয়। এরপর বিকেল সাড়ে চারটার পর ফল প্রকাশ করা হয়েছে। যেভাবে পাবেন সকল শিক্ষার্থীরা মেডিকেল ভর্তি পরীক্ষার ফল ফলাফল। ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া আবেদনকারী শিক্ষার্থীরা এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল ঘোষণার পর ওয়েবসাইট থেকে ফলে জানতে পারবেন। এছাড়া স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটেও ফল বিষয়ক তথ্য প্রকাশ করা হবে। উত্তীর্ণ শিক্ষার্থীদের মুঠোফোনে খুদে বার্তায় ফল জানিয়ে দেওয়া হবে। আবেদনের সময় দেওয়া মুঠোফোনের নাম্বার ফল পাওয়া যাবে, অর্থাৎ তোমরা যে আবেদন করেছো তখন যে নাম্বারটি তোমরা প্রদান করেছো সেই নাম্বারই এস এম এস এর মাধ্যমে তোমাদের কাছে পাঠানো হবে ফলাফল। এবার আসন সংখ্যা পাঁচ হাজার তিনশো আশিটি। এবার কোটাসহ মেডিকেল মোট আসন পাঁচ হাজার তিনশো আশিটি। এই হিসাবে এবছর একটি আসনের জন্য পঁচানব্বই পঁচিশটি পঁচিশ দশমিক চোদ্দ পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছেন। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একই আসনের বিপরীতে এক লাখ চার হাজার চৌচল্লিশ শিক্ষার্থী মেডিকেল কলেজগুলোয় ভর্তি পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন। সেই হিসাবে এই বছর আসন প্রতি উনিশ দশমিক চৌত্রিশ শিক্ষার্থী আবেদন করেছিলেন। এবছর আসন প্রতি ছয়জন প্রতিদ্বন্দ্বী পরীক্ষার্থী বেড়েছে দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায়। দেশের মেডিকেল কলেজ একশো দশটি, এর মধ্যে সরকারি মেডিকেল কলেজ সাতত্রিশটি ও বেসরকারি মেডিকেল কলেজ সাতষট্টি। এছাড়া একটি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও পাঁচটি বেসরকারি আর্মি মেডিকেল কলেজ আছে। সরকারি মেডিকেল কলেজ ভর্তি হতে হয় মেধা তালিকার ভিত্তিতে, আর ভালো কলেজে ভর্তি হন তালিকার উপরে থাকা শিক্ষার্থীরা।
লিখিত পরীক্ষার নম্বর বিভাজন যেভাবে করা হবে, বিষয়ভিত্তিক নম্বর বিভাজন হলো জীববিজ্ঞানে তিরিশ, রসায়নে পঁচিশ, পদার্থবিজ্ঞান বিশ, ইংরেজিতে পনেরো ও সাধারণ জ্ঞানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী দশ। পরীক্ষার সময় এক ঘন্টা। লিখিত পরীক্ষায় প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হয়। কোনো প্রশ্নের একাধিক উত্তর প্রদান করলে উত্তরটি ভুল বলে গণ্য করা হয়। প্রতিটি ভুল উত্তরে প্রদানের জন্য দশমিক দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে, অর্থাৎ এক নম্বরে চার চার ভাগের এক ভাগ কাটা যাবে। লিখিত পরীক্ষায় চল্লিশ নম্বরে কম প্রাপ্তি শিক্ষার্থীরা দেশে ভর্তি ও বিদেশে এমবিবিএস বা সমতুল্য কোর্সে ভর্তির অনুমতির জন্য অকৃতকার্য হিসেবে বিবেচিত হবে। লিখিত পরীক্ষায় কৃতকার্য পরীক্ষার্থীদের মেধাক্রম সহ ফল প্রকাশ করা হবে।